বিষ খাইয়ে গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। জানা গেছে, গত এক বছর আগে বিন্নাগুড়ি অঞ্চলের আকরিগছ এলাকার যুবতী শাহিনা বেগমের বিয়ে হয় সন্ন্যাসীকাটা অঞ্চলে ইমরান আলীর সঙ্গে। তাদের একটি চার মাসের সন্তানও রয়েছে। মেয়ের বাবার বাড়ির অভিযোগ, বিয়ের পর থেকে অতিরিক্ত পণের জন্য মেয়ের ওপর মানসিক ও শারীরিক অত্যাচার চালাতো শ্বশুরবাড়ির লোকজন। অশান্তি চরমে উঠলে গত তেইশ দিন আগে মেয়েকে বিষ খাইয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন মৃতার পরিবার। আশঙ্কাজনক অবস্থায় তাকে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘদিন চিকিৎসা চলার পর অবশেষে আজ সকালে তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার পুলিশ। অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি জানায় মৃতার পরিবার। ঘটনার পরেই মৃতার শ্বশুরবাড়ির লোকজন পলাতক। এ বিষয়ে তাদের সঙ্গে যোগাযোগ করার কোনো সম্ভব হয়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি তো ওনার পিসি হব। ওকে খুব টর্চার করতো। আগের দিন আমার বাড়িতে আসে বলছে, তুই কি আমার বাড়িতে সিসি ক্যামেরা করে রাখছিস নাকি? তোর দাদা বৌদিকে বলিস, তুই এই সব খবরগুলো পৌঁছাইস তুই তোর বাপের বাড়িতে, তো দাদা বৌদিকে পৌঁছাইস আমাদের বাড়িতে কি হয়, ঝগড়া হয়, কেচাল হয়। আমার পাশেই বাড়ি, কিন্তু ওনার শাশুড়ি এরকম বলতে আসছিল আমাকে রাত্রেবেলা, সকালবেলায় তারপর বিষ খাওয়া দিয়েছে জোর করে।
আচ্ছা, বিয়ের পরেই পর থেকে কি অশান্তি হতো শ্বশুরবাড়িতে?
হ্যাঁ, বিয়ে বিয়ের দশ এক বছর দশ দিন হয়েছে, তারপরে থেকে শুরু করছে।
কি কি নিয়ে অশান্তি হতো?
যখন আট মাস পেটে বাচ্চা ছিল তখনও পুরা মারধর করছে, বেল দিয়ে মারছে, খাটে বাঁধে মারছে। ও দাগগুলো অনেকবার দেখাইছিল।
কেন অত্যাচার করতো কেন?
ওই যে ডিমেন্ড চার জায়গা যাচ্ছে, বলছে আমার একটাই ছেলে, আমাদের ছাদের বাড়ি আছে, জমিন জায়গা অনেক আছে, এরকম বলতেছে।
বিয়ের সময় কিছু নিয়েছিল?
বিয়ের সময় তো দু লাখ টাকা হাত কেস দিয়েছে, সোনা দিয়েছে আড়াই ভরি আড়াই তিন ভরি, পরে আবার দু লাখ টাকা দিয়েছে,
পরে আবার দুই লাখ নিছে।
তারপরেও আবার
তারপরেও আবার দিয়েছে।
তারপরে আবার ছেলে ধমকি
একটাই তো মেয়ে, যে যা কিছু চাইছে সবই দিয়েছে। আমার বাড়ির পাশেই বাড়ি তো, আমার ভাস্তি আমার পাশেই বিয়ে হয়েছে, আমার দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
অত্যাচার কি শুধু জামাই করতো নাকি?
না, পাঁচ ছজনই করতো।
শাশুড়ি ননদ। ওরা তো মনে হয় জোর জবরদস্তি আমাদের মনে কর ভাস্তিকে বিষ খাওয়াই দিছে। এখন পুরা অত্যাচার করতেছে, টর্চারিং করতেছে বলে শুনলাম, বলে ডিমেন্ড নিয়ে বলে ওরা দাবি দাবি করতেছে। বিয়ের আগে তো অনেকগুলো ডিমেন্ড দিয়েছে, কিন্তু তারপরেও এখন পরে ওদেরকে ডিমেন্ড লাগে। এখন অত্যাচার করে ওরা মনে হয় চার পাঁচজন মিলে আমার ভাস্তিকে বিষ খাওয়াই দিছে। এখন আমরা মহারাজা মোটামুটি দশ পনেরো লাখ টাকার বেশি খরচা করছি। এখন তো আমাদের নিরুপায়, আমরা কোথায় পাবো? গ্রামের মানুষের কাছে হাত পেতে আমরা মনে করো আমাদের কিবা করলাম। ডাক্তারবাবু বলছে আর মনে করো ভালো নাই, তোমরা তোমাদের পেশেন্টকে নিয়ে যাও, যা যা খাওয়ার খাওয়া দাও। এখন তো অবস্থা, এর জন্য আমরা পরশু দিন ছুটি করে নিয়ে আসছি। এখন আজকে আমাদের ভাগ ভাস্তি আমাদের ইন্তেকাল হয়ে গেছে। এখন এটাই আর কি বলবো। এখন আমরা চাই যে ওদের যারা মনে করো অত্যাচার করছে ওরা যদি শাস্তি শাস্তি পায়, সবাই যাতে শাস্তি পায় ওদের।
সে ঘটনাটা কি শুনলেন, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা, মেয়েটার বিয়ে হয়েছিল সন্ন্যাসীকাটা পশ্চিম বালাবাড়িতে। সেখানে স্বামীর, শ্বশুরের, শাশুড়ের এবং তাদের আত্মীয় স্বজনের অত্যাচারে বাধ্য করে সে একটা পয়জন খায় এবং দীর্ঘদিন মহারাজা ট্রিটমেন্ট ছিল। এবং তারা এদের বাড়ির লোককে, বাবার বাড়ির লোকজনকে কিছু না জানিয়ে তারা চুপ করে নিজের দায়িত্বে ছুটি নিয়ে মেয়েটাকে এখানে রেখে যায়। এখানে একদিন ভালো ছিল শুনলাম, তারপরে আবার অসুস্থ হয়ে যায়। তারা এরাও ট্রিটমেন্ট করছিল, চেষ্টা করছিল, তাতে বাড়িতেও খবর দেওয়া হয়েছিল, কিন্তু কোনো যোগাযোগ করেনি। আজকে মেয়েটা পরলোক গমন করছে। হ্যাঁ, তার আত্মার আমরা আমরা সকলেই শান্তি কামনা করছি।
ওরা আনেনি বাচ্চা দেখতে, বাচ্চাটাকে লুকায় রাখছে। এত আমরা আনার চেষ্টা, আমরা বলছি বাচ্চাটাকে দেখাই নিয়ে আমরা আপনারা নিয়ে চলে যান, আমরা আমরা আর কিছু চাই না আপনাদের কাছে। তো বাচ্চাটা তো কালকের থেকে খালি বাচ্চাটাই চাচ্ছে, তো দিল না তো ভালো করলেন। তা আপনারা যে দিলেন না তো এরকম করতেছেন, এখন তো তোমরা এসে এখানটা দেখে যাবেন, তাও তো আসে নাই সকাল থেকে, না কেউ আসে নাই, কোনো হ্যাঁ খবর দেওয়া হয়ে গেছে, এখনো কেউ আসে নাই।
ওরা কেউ আসেনি? খবর দেওয়া হয়েছিল?
তা আমাদেরকে তো চাই, আমরা মা মেয়ের শাস্তি চাই আর জামাইয়ের, এই যে তিনজনের বেশিরভাগ তিনজনের অত্যাচার বেশি করছে, মেয়ে করছে, শ্বশুর শাশুড়ি জামাই আর মেয়ে, ওর মেয়ে অন্যনন করছে, এটা তিনজনে পুরো অত্যাচার করতো।
শ্বশুর শাশুড়ি জামাই তিনজন মিলে অত্যাচার
অন্যননটা আরো টুটি চিপে ধরতো মাঝে সাঝে, চুল ধরে মারতো।
অনেকবার চুল ধরে মারছে।
বিষয়টি পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, এটা বিষয় জানা হয়েছে।
জানানো হয়েছে। আমরা মানে আমরা ফাঁসি চাই,
চাই আমরা শাস্তি নেই, আমি শাস্তি চাই ওর মা তিনজনের যদি ই হয়, ফাঁসি হয়।
ফাঁসি হয়,
আমরা ফাঁসি ছাড়া আর কিছু চাই না, আর ফাঁসি না হলে আমরা কিছু ওদেরকে ছাড়ে কথা বলবো না। আমরা এখন নিজে আমরা ই করতে পারবো।
মেয়ের কি হবে না?
আমি মেয়ের মাসি, বড় মাসি।
কি হয়েছে আপনার মেয়ে, কি হয়েছিল ঘটনা?
আমার বেহানি, আমার জামাই, আমার জামাই বোন জামাই, ওনার ননদ, আমার মেয়ের শাশুড় শ্বশুর আর একটা ভসুর আছে, এরা সবাই টর্চার করতো। এর আগে আবার বেল দিয়ে মারছে, ওটাও আমাকে মেয়ে আমাকে দেখাইছে, বাবা এরকম অত্যাচার। তো মেয়েকে আমি বলছিলাম যে ইয়ে কর, তো মেয়ে বলছে বাবা কিছুদিন দেখি আর। এবারে আবার আমার মেয়েকে বলার আমাকে চান্স দেয়নি, এবারে জবরদস্তি ওরা বিষ খাওয়াই দিয়েছে। আগে গলা টিপে মারার চেষ্টা করছিল, চিৎকার করছে, দেখতেছে চিৎকার করছে, তারপরে ওরা দুইজন তিনজন ধরে চারজন ধরে মুখে ওষুধ ঢালে দিয়েছে।
কি নিয়ে অশান্তি হতো শ্বশুরবাড়িতে?
ডিবেন নিয়ে, ওদেরকে আরো ডিবেন লাগে।
বিয়ের সময় তো দেওয়া হয়েছিল ডিমেন্ড।
বিয়ের সময় তো দেওয়া হয়েছে, আরো লাগে। ওরা চার চাকা গাড়ি কিনবে, সোনার আংটি লাগে বলে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
এক বছর, এক বছর এক, এক মাস এরকম।
দে- দেখাশোনা করে গেছে।
ছেলে মেয়ে আছে কি কোনো?
হ্যাঁ, চার মাসের চার মাসের একটা বাচ্চা আছে।
ছেলে কেন?
ছেলে।
কোথায় বিয়ে হয়েছে?
লাল বালাবাড়ি লাল স্কুল।
ছেলে কি করে?
ছেলে কৃষি কাজ করতো।
কি নাম?
ছেলের নাম ইমরান হোসেন।
মেয়ের নাম কি আপনার?
শায়না বেগম।
বয়স কত হবে?
পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
এই জায়গাটার নাম কি আছে?
যার নাম আকারিগঞ্জ।
এই বিষ খাওয়ার যে ঘটনাটা কতদিন আগে ঘটলো?
হ্যাঁ, বিষ খাওয়ার ঘটনা তেরো তারিখে, তেরো তারিখ, তেরো তারিখ সকালবেলা।
আচ্ছা, চিকিৎসা চলছিল এতদিন?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা চলছিল। দশ পনেরো লাখ টাকা আমি শেষ করে লাস্ট অব্দি আমরা সিলিন্ডার হয়েছি গ্রামের কাছে, কালকে সাহায্য উঠেছে, এই কয়েকদিন থেকে সাহায্য উঠে আমরা চিকিৎসা, তাও আমি মেয়েকে আমার বাঁচাইতে পারলাম না স্যার। এটা একটু বিচার করবেন।
এখন আপনি কি কি দাবি রাখছেন?
ছেলের শাস্তি চাই।
ছেলেটা যেই কয়জন আছে সবাইকে শাস্তি চাই আমি।
ছেলের ফাঁসি থানায় কোনো লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, করছি।
কি নাম আপনার?
আব্দুল সত্তার।